আসসালামু আলাইকুম, Homecare Property Service থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেশের দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা আজকে ভিটানোভা তে চলে আসছি। এটা হলো উত্তরা ফায়দাবাদ প্রাইমারি স্কুলের সাথে। এখানে আটতলা বিল্ডিং আছে, দেখেন আজকে আটতলা বিল্ডিং। এখানে আমরা বেশ কিছু ফ্ল্যাট সেল হবে, এই ফ্ল্যাটগুলো আমরা দেখব। রাস্তা 20 ফিট প্লাস 21 ফিট। এখানে সব হাইরাইজ বিল্ডিং, আশেপাশে যতগুলো বিল্ডিংগুলো হাইরাইজ বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। এটা অত্যাধুনিক মানের একটা বাড়ি নির্মাণ, ফ্ল্যাট নির্মাণ করা হয়েছে। এই ফ্ল্যাটটা আমরা দেখব। আমরা এখন ভিতরে ঢুকতেছি, আমরা গেট দিয়ে ভিতরে ঢুকছি। এখানে কার পার্কিং সহ নিচে আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে আছি, কার পার্কিং এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন।
17টা পার্কিং আছে।
17টা পার্কিং আছে এখানে, টোটাল 17টা পার্কিং আছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অর্থাৎ ফ্ল্যাটের সাথে সিএনজি, এটা হলো নিচে কানেকশন করা প্রত্যেকটা ফ্ল্যাটের সাথে, যাতে সেফটি থাকে এই জন্য নিচে এটা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা লিফট, জেনারেটর সব কিছুই আছে, এই সাইডেও আছে।
এদিকে গাড়ি ওয়াশ, এখানে গাড়ি ওয়াশ।
এখানে পিছনে বা গাড়ি ওয়াশ করার জায়গা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে গাড়ি ওয়াশ করা হয়। আর বেশ
এদিকে দুটো টয়লেট আছে কাজের বুয়াদের জন্য।
কাজের বুয়া বা ড্রাইভার তাদের জন্য এখানে আলাদা করে টয়লেট আছে, দুইটা toilet, no problem. Guard room আছে এবং এই যে সামনেই ফ্রন্টে গার্ড রুম, গার্ড তার আবাসিক থাকার জন্য এই রুমটা করা হয়েছে।
এদিকে সিকিউরিটি গার্ডের পাকের ঘর,
এই সাইডে পাকের ঘর, সিকিউরিটি গার্ড সব কিছুই আছে, অর্থাৎ সেফটি মেনটেন করা হয়েছে সর্বোচ্চ। টোটাল জমি 8 কাঠা, রাস্তা 20 ফিট সামনে ফ্রন্টে উত্তরমুখী।
CC camera, fire hydraulic,
আমরা fire
fire powder,
powder এটা আছে এখানে, অগ্নি নিরাপক যে যন্ত্র
আর নিচেতে পাঁচটা দেওয়া আছে।
এই সাইডেও আছে।
হ্যাঁ
আর এটা হলো জেনারেটর,
হ্যাঁ, এটা অটো জেনারেটর।
Auto generator.
হ্যাঁ, এটা আছে,
এটা সাবমার্সিবল আছে, সাবমার্সিবল পানি জানেন আপনারা বিশুদ্ধ হয়।
মিটারের লাইন আছে,
এটা হলো মিটারের লাইন, তবে এখানে ওয়াশার লাইনও আছে। আমরা এখন লিফটে উঠব।
ঠিক আছে।
এটা হলো লিফট, আপনারা দেখতে পাচ্ছেন ফুজি লিফট, অর্থাৎ 8 পার্সন
ক্যামেরা,
হাইড্রোলিক লাইন। এই হলো সিঁড়ি, সিঁড়িটা বেশ প্রশস্ত, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর
সুরাক দেওয়া আছে এবং জুতা খোলার জন্য অত্যাধুনিক মোড়াও দেওয়া আছে।
প্রতি ফ্লোরে 4 ইউনিট, এ, বি, সি এবং ডি, অর্থাৎ ফ্রন্টে দুইটা, ব্যাক সাইডে দুইটা, ব্যাক সাইডে দক্ষিণ সাইড, ফ্রন্ট হলো উত্তর সাইড। প্রত্যেক ফ্লোরেই সিসি ক্যামেরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে এটা হলো করিডোর, করিডোরটা বেশ বড় এবং এখানে কোনো ভাড়া নেই, সরাসরি মালিক, অর্থাৎ বিল্ডিং যে মালিক ওনার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, কোনো প্রকার মিডিয়া বা ভায়া কিছু নাই, আপনার মালিকের সাথে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে।
এটা পিছনে
আর এটা দক্ষিণ সাইডের ফ্ল্যাট, এই যে সি ফ্ল্যাটটা ঢুকতেছি, এটা হলো 1260 স্কোয়ার ফিট। আমরা ঢুকলাম, ঢুকেই দেখেন ড্রয়িং এবং ডাইনিং বেশ বড় এবং খোলামেলা, আলো পর্যাপ্ত আলো বাতাস। এটা ড্রয়িং ঢুকে এই সাইডে হলো ডাইনিং, ডাইনিংয়ের সাথেই কিচেন। আমরা যদি কিচেনটা একটু দেখি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। কিচেন আপনারা ধৈর্য ধরে আমাদের ভিডিওটা, পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে টোটাল ইন্টারেস্টটা বলতে পারবেন। এটা হলো দক্ষিণ পাশে, অর্থাৎ মাস্টার বেড, যে মাস্টার বেড দক্ষিণ পশ্চিম, মাস্টার বেডের সাথে দক্ষিণ সাইডে বারান্দা, দক্ষিণ সাইডে বারান্দা, বারান্দার এই সাইডে ফায়দাবাদ যে প্রাইমারি স্কুল, ঠিক প্রাইমারি স্কুলের সাথেই এটা উত্তরার অত্যন্ত কাছে, একদম কাছে, উত্তরার অত্যন্ত কাছে। এটা মাস্টার বেডের সাথে
এটা বাথরুম পর্দা দেওয়া আছে,
অ্যাটাচ বাথ।
শাওয়ারের পর্দা দেওয়া আছে,
ফিটিংসগুলো খুবই ভালো এবং
শেলফ করা আছে, শেলফের ভিতরে আসলে দেখতে পাবেন।
পর্যাপ্ত আলো বাতাস। এটা হলো second master bed, second bed যেটাকে বলে। এটার সাথেও বারান্দা আছে, দক্ষিণ সাইডে বারান্দা, বারান্দাগুলা এবং আলো বাতাস। দেখেন দরজাটা খুবই অত্যাধুনিক সিস্টেম করছে দরজাটা, যাতে আলো বাতাসটা পর্যাপ্ত সবসময় আসে। এটা হলো ভয়েড, পাশেই ভয়েড
ওদিকে আরেকটা রুম আছে,
এবং ক্যাবিনেট করা, আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াল ক্যাবিনেট করা আছে। এটা হলো কমন বাথ, পিছনে পর্দা দেওয়া আছে, অর্থাৎ এটা
এটা
এটা আর বেডরুম, এটার সাথে অ্যাটাচ বাথ।
একের বাড়ি আছে,
এটা 1260 square feet,
এটা পর্দা দেওয়া
3 bed 3 bath, drawing, dining, kitchen, 2 বারান্দা। টোটাল 1260 স্কোয়ার ফিট। দাম চাচ্ছেন 54 লক্ষ টাকা, 54 লক্ষ টাকা। মালিকের সাথে আপনারা সরাসরি কথা বলে আলোচনা করে আলোচনা সাপেক্ষে এটা ক্রয় করতে পারবেন। কাগজপত্র সব কিছুই একদম আপ টু ডেট আছে। মালিক নিজেই বিল্ডিংটা করছেন, উনি একজন ইঞ্জিনিয়ার, ডক্টর শ্যাম চৌধুরী। তার বাড়িতে আমরা এখন আছি। এটা ফায়দাবাদ প্রাইমারি স্কুলের সাথে, অর্থাৎ উত্তরা আবদুল্লাহপুর থেকে সামান্য রেলগেট পার হইলে সামান্য আগালেই আল মদিনা জামে মসজিদের পাশ দিয়ে উত্তর দিকে আগালেই ফায়দাবাদ প্রাইমারি স্কুল, অর্থাৎ এখানে একটা শাহী মসজিদ আছে, এটার পাশেই ভিটা নোভা যে বিল্ডিং, এই বিল্ডিংয়ে আমরা সাধারণত দেখব। এটা হলো
এটা ডিগ্রি 1300।
1300 স্কোয়ার ফিট। এটা আমরা একটু দেখছি, আসুন আপনাদের। এটা হলো 58 লক্ষ টাকা প্রাইস। এখানে ফ্যামিলি লিভিংয়ের মতো একটু ফ্যামিলি লিভিংয়ের জায়গা আছে।
এটা কমন
এটা হলো কমন বাথ। এটা কিচেনটা আলাদা করা, একটা সাইডে করা আমরা দেখছি। এটা হলো মাস্টার বেড। মাস্টার বেড, ওয়া, এটা মাস্টার বেডটা বেশ বড়, অনেক বড়, অনেক বড় মাস্টার বেড আপনারা দেখতে পাচ্ছেন। মাস্টার বেডের সাথে অ্যাটাচ বাথ, প্রত্যেকটা বাথের সাথে আলাদা পর্দা দেওয়া। এখানে উজু সিলিং ফ্যান লাগানো, যাতে উজু গোসল আলাদা করা যায় সেই ব্যবস্থা করা হয়েছে।
এবং সিলিং ফ্যান লাগানো আছে, সিলিং Adjust fan.
Ceiling adjustment করা আছে। এখানে সামান্য কিছু আর তাক, অর্থাৎ ইন্টেরিয়ার, সেমি ইন্টেরিয়ার করা। এবং দক্ষিণ সাইডে খোলা বাতাস, খোলামেলা। এটা হলো বারান্দা, দক্ষিণ দিকের বারান্দা। দক্ষিণে পুরো খোলামেলা আছে, পর্যাপ্ত আলো বাতাস আছে। আমরা মাস্টার বেড দেখলাম, এবার আমরা সেকেন্ড বেডটা আমরা দেখি। দেখেন এই যে প্রত্যেকটা সেকেন্ড বেডে আলাদা করে ডোরটা করা, ডোরটা সুন্দর ডিজাইন করে, টপ বারান্দা। এভাবে আপনারা দেখতে পাচ্ছেন দরজাটা একদম সুন্দর করে পুরো ওরে সরে খোলার সুযোগ আছে, বাতাসটা যাতে পরিপূর্ণ প্রবাহিত করতে পারে, ভিতরে আসতে পারে। চাইলে আপনারা যদি দরজা দিয়ে দেন সেক্ষেত্রে এখানে গ্লাসটা এইভাবে সিস্টেম করা, এখানে আলোটা যথেষ্ট আলো, পর্যাপ্ত আলো আসবে, বাতাস আসবে।
এটা হলো Second master bed.
বাথরুম আছে। একটা বারান্দার মতন আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সরাসরি মালিকের সাথে ফোন দিয়ে আপনার কথা বলবেন। মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিজিট করতে আসবেন। উত্তরা থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব। আল্লাহ হাফেজ।